আসসালামু আলাইকুম। আপনি কি কনটেন্ট_মনিটাইজেশন পেয়েছেন? আপনারা অনেকেই রয়েছেন যে অনেক দিন যাবৎ ফেসবুকে কাজ করছেন কিন্তু আপনারা কনটেন্ট_মনিটাইজেশন পাচ্ছেন না। তো আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। সঠিক নিয়মে ফেসবুকের কাছে আবেদন করলে আপনি খুব সহজেই কনটেন্ট_মনিটাইজেশন পেয়ে যাবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কীভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজ, আপনি যেটাতেই কাজ করেন না কেন। তো আমি চলে যাচ্ছি আমার একটি পেজে। তারপর এখান থেকে প্রোফাইলের উপরে আপনি ক্লিক করবেন। প্রোফাইলের উপরে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ড অথবা শেয়ার ড্যাশবোর্ড এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু উপরে আসবেন, আসার পরে কিন্তু এখানে মনিটাইজেশন নামে একটি অপশন পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে এটা আপনারা স্ক্রিনশট নেবেন। তো আমি এখান থেকে একটি স্ক্রিনশট নিচ্ছি। হ্যাঁ, আমি এখান থেকে একটি স্ক্রিনশট নিলাম। তারপর আপনারা একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু আপনারা কি করবেন, এইখান থেকে আপনারা আবার এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে আপনি ক্লিক করবেন। তারপর নিচে আসবেন, আসার পরে কিন্তু এখান থেকে আপনারা টুলস নামে একটি অপশন পাবেন, এখানে টুলস অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো পেজ রিকমেন্ডেশন নামে একটি অপশন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা আরেকটি স্ক্রিনশট নেবেন। তারপর আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনারা কি করবেন, এখানে পেয়ে যাবেন ক্রিয়েটর সাপোর্ট নামে একটি অপশন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন রিপোর্ট এ টেকনিক্যাল প্রবলেম, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি পেজ শো হবে। আপনি এখান থেকে ইনকলেক্ট নামে একটি অপশন পাবেন, এখান থেকে ইনকলেক্ট অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখানে অনেকগুলো অপশন শো হবে। আপনি যদি পেজে কাজ করেন তাহলে এখান থেকে পেজটি সিলেক্ট করবেন, আরও যদি প্রোফাইলে কাজ করেন তো আপনি এখান থেকে প্রোফাইলটি সিলেক্ট করবেন। আমার যেহেতু পেজ, তো আমি এখান থেকে পেজটি সিলেক্ট করছি। পেজটি সিলেক্ট করার পরে কিন্তু এখানে একটি অপশন দেখাবে যে সেটা হলো আপলোড ফ্রম ফোন, এখানে আপনি ক্লিক করবেন। যে দুইটা স্ক্রিনশট আপনি দিয়েছিলেন প্রথমে এটা নেবেন, তারপর এখানে আপনি ক্লিক করে আবারও এটা আপনি স্ক্রিনশটটি এখানে আপলোড করে দিবেন। এখন এখানে আপনাকে একটা লেখা লিখতে হবে, তো আমি লেখাটা আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আমার এটা কপি করতে পারেন। আরও যদি আপনারা আমার থেকে ভালো ফেসবুককে বোঝাতে পারেন সেটা আপনারা লিখবেন। হ্যাঁ, তো আমি এখানে দেখেন কি লিখছি, দেখেন hello dear Meta team, I regularly upload original videos on my Facebook page, but my Facebook page not showing contentmonetizationbeta set up. ঠিক আছে, এখান থেকে আমি এটা লিখে দিছি। এখন এখানে একটু স্পেস দিবেন, দেওয়ার পরে এখানে আপনি টাইপ করে লিখবেন My Facebook page, ঠিক আছে? আপনার এখানে আপনার ফেসবুক পেজের লিঙ্কটি দিয়ে দিবেন। আপনি যদি পেজে কাজ করেন অথবা প্রোফাইল হলে প্রোফাইলে এখানে লিখে দিবেন মাই ফেসবুক প্রোফাইল। ওকে, তো আমি এখানে আমার পেজের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো এখান থেকে আমি আমার পেজের লিঙ্কটা কপি করে এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, বসিয়ে দেওয়ার পরে কিন্তু আপনারা উপর থেকে মেসেজ আইকন পাবেন, এখানে আপনি ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পরে কিন্তু ফেসবুকের কাছে আপনার এই আবেদনটি চলে যাবে। ফেসবুক 72 ঘন্টা অথবা 48 ঘন্টার ভিতরে আপনার পেজ অথবা প্রোফাইলটি তারা যাচাই করবে যে আপনার পেজে কোনো ধরনের কপিরাইট ভিডিও আছে কিনা, কোনো ইস্যু আছে কিনা, আপনি রেগুলারই কাজ করেন কিনা। যদি সব কিছু সঠিক থাকে আশা করি 48 ঘন্টা অথবা 72 ঘন্টার ভিতরে তাহলে ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন খুব সহজেই দিয়ে দিবে। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিতে পারেন এবং আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যে কোনো সময় আপনার কাজে আসতে পারে। এবং আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।